আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে নিয়ে এসেছি বেগুনের একটা রেসিপি, সেটা হলো মুচমুচে বেগুন ভাজা। কিভাবে মুচমুচে আর কম তেলে বেগুনটা ভাজবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। বন্ধুরা এই বেগুনটাকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি মুছে নিয়েছি। যেমন আমরা বেগুন কেটে ধুই, এটা কেটে ধুবো না, তাই গোটাই ধুয়ে নিয়েছি। দুটো বেগুন নিয়েছি। বেগুনের সাইজ হলো মিডিয়াম ছিল বলে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দে কেটে নিতে পারেন। এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং দেবো লবণ। লবণটা দেবো এখন খুবই অল্প, দেব লঙ্কার গুঁড়ো। এবার হাতের সাহায্যে ভালো করে আমি মাখিয়ে নেব, সমস্ত বেগুনের গায়ে যেন হলুদ লঙ্কার নুন লেগে যায়। নুনটা আমি একদমই কম দিয়েছি, দেখলে। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। এখানে কিছু উপকরণ নিয়েছি, আমি একটা থালার মধ্যেই দেখাচ্ছি। এখানে নিয়েছি 4 চামচ আমি বেসন, এখানে নিয়েছি 3 চামচ চালের গুঁড়ো। এর জায়গায় চালের গুঁড়োর জায়গায় আপনারা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এখানে সুজি নিয়েছি পুরো 1 চামচ, এখানে অল্প করে নিয়েছি হলুদ গুঁড়ো, অল্প করে নিয়েছি চিনি, স্বাদ অনুসারে নিয়েছি লবণ, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি মাখিয়েছি, যদি আপনারা লঙ্কার গুঁড়ো দিতে না চান আর দেবেন না। এটাকে আমি ভালোভাবে শুকনো হাতে মিক্সড করে নেবো, বা চামচ দিয়েও করতে পারেন। এটাকে আমি হাত দিয়ে মিক্সড করে নেব, কারণ হাত দিয়ে বেগুনটাকেও আমি মাখাবো। দেখুন ভালোভাবে মিক্সড করে নিলাম। এই চিনিটা দেওয়ার কারণ চিনিটাতে ভালো কালারও আসে আর একটা আলাদাই একটা ক্রিস্পি আর টেস্টটাও একদম দারুণ লাগে, ওই জন্য আমি অল্প করে চিনিও দিয়েছি। এখানে এবার একটা করে বেগুন নিয়ে, বেগুনগুলো দেখবেন একটু গাগুলো ভিজে ভিজে যাবে, ওর জন্য তখন একটু আমি অল্প করে লবণ দিয়েছিলাম। বেশি লবণ দিলে বেশি পানি কাটবে। এইভাবে ভালোভাবে চেপে চেপে কোট করে নেব। সবগুলোকে এইভাবে করে করে রেখে দেবো। দেখুন গাগুলো ভিজে ভিজে গেছে, অল্প লবণেই কেমন ধরা ভিজেছে। এইভাবে একটু ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এই বাটি হাফ বাটি আমি তেল দিচ্ছি। আপনাদের দেখাবো যে এই বাটিটার আমি হাফ বাটি তেলটা দিয়েছিলাম, ভাজার পর কতটা তেল এই বাটিতেই মেপে আপনাদের সামনেই দেখাবো। তেলটা গরম হতে দেব।
এবার আমি উল্টে দেব। দিয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই যে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আবার যে কটা আছে আমি দিয়ে ভেজে নেব। দেখুন, এই তেলের মধ্যেই দিয়ে দেব। এই তেল এরম হলেও যখন ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা, তখন একটু ছেঁকে নিলেই আপনি অন্য কোনো রান্নায় ইউজ করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। দিয়েছি আবার বেগুনগুলো ভেজে সবগুলো তুলে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সে বেগুন ভাজা রেডি। তেলটা দেখুন ঢেলে দিয়েছি, গরম তেল একদম ঢেলেছি বাটিতে, কতটা তেল লেগেছে বুঝতে পারছেন। খুব অল্প তেলে এই মুচমুচে বেগুন ভাজাটা রেডি হয়ে যায়। বাটিটা গরম বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে এবং ভেজে যদি রেখে দেন কিচ্ছু হবে না। খিচুড়ি বানিয়ে নিয়েছি, মেয়েকে দিয়ে দেব বেগুন ভাজা। ও এক দুটো বেগুন ভাজা মোটেই খাবে না, তিন চারটে বেগুন ভাজাও অনায়াসে খেয়ে ফেলবে। এখন আমি ওকে তিনটেই দেবো, দিয়ে দিয়ে দেবো খিচুড়িটা। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।